হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কাল আমার জন্মদিন ছিল, ছোটোখাটো করে জন্মদিনটা পালন করা হয়েছে। তো সবাই আমাকে আশীর্বাদ করবেন। তো আমি এখন কেক কাটছি, আমার সাথে আছে আমার ভাইঝি আর আমার ছোট্ট বোন, তাদেরকে সাথে নিয়ে আমি কেকটা কাটছি। তো সবাই এইভাবে ভালোবাসবেন। আর সবাইকে বলি, যারা যারা আমার জন্মদিনে উইশ করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবাসা। তো এপাশে আমার শ্বশুর মশাই রয়েছে আর আমার বাবাও রয়েছে, বাবা বোন রয়েছে। তো এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কত ভালো লাগে। আমরা বড় করে হয়তো তেমন কিছু করতে পারি না। এই যে আমার বাবাকেও কেক খাইয়ে দিলাম। তো এই ছোট্ট ছোট্ট যে মুহূর্তগুলো আমরা পালন করি সেটা খুব স্মরণীয় হয়ে থাকে। তো আমার সেই ছোট্ট বোন আমাকে আবার পায়েস খাইয়ে দিচ্ছে।